হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি। আজকে শেয়ার করছি ফালুদা। তো দেখো এই ফালুদা বানানোর জন্য আমি নিয়েছি ব্যানানা কুচি করে নিয়েছি, সিমুই, এটা তোমরা দেখছো সিমুই, এটা হচ্ছে স্ট্রবেরি সিমুই, ফালুদা সিমুই রেডিমেড। এটা হচ্ছে সাবুদানা, এটা হচ্ছে চিয়া সিড, এখানে হচ্ছে এটা হচ্ছে বাসিল সিড। আর তোমরা দেখো এটা হচ্ছে গোন্দকটিকা, গোন্দকটিকার মধ্যে একটু ম্যাঙ্গো ফুড কালার দিয়ে দিয়েছি। আর এদিকেরটা হচ্ছে হোয়াইট, এটাতে কোনো কালার মেশাইনি। এখানে রয়েছে চিনি, এটা হচ্ছে ম্যাঙ্গো ফালুদা, ম্যাঙ্গো ফালুদা, এটা হচ্ছে ম্যাঙ্গো আর কি সিমুই, যেটা ম্যাঙ্গো সিমুইটা। আর হচ্ছে একটা আইসক্রিম, আর এটা হচ্ছে মিল্ক। এবার দেখো আমি বানাচ্ছি, এক গ্লাসের জন্যে আমি নেব দু চামচ বাসিল সিড। সবার প্রথমে দিচ্ছি দু চামচ বাসিল সিড। আচ্ছা, তারপরে দেবো দু চামচ চিয়া সিড। এই দেখো দু চামচ চিয়া, এক এক গ্লাসের জন্য দু চামচ করে দিলাম আর কি, না হলে একটু দেওয়া যেত, গ্লাস বড় হলে আরও তিন চামচ চার চামচ অ্যাড করা যেত। আচ্ছা, এরপরে আমি দিচ্ছি সিমুই। এই সিমুইগুলোকে আমি একটু হানি দিয়ে এটাকে একটু বয়েল করে নিয়েছি, বুঝতে পেরেছো? হানি দিয়ে একটু বয়েল করে নিয়েছি এই সিমুইটা। আর রেডিমেড এটা হচ্ছে সাবুদানা। দেখো সাবুদানাটাও বয়েল করে নিয়েছি, বয়েল করে জলটা ফেলে দিয়ে শুধু সাবুদানাটা নিয়েছি, শুধু সাবুদানাটা নিয়েছি। আর এইগুলো যেটা তোমাদের দেখাচ্ছি ওটা হচ্ছে এটা, এটা হচ্ছে ম্যাঙ্গো সিমুই ফালুদা সিমুই, ম্যাঙ্গো ফালুদা সিমুই। আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি ফালুদা সিমুই। এ দুটো কিন্তু রেডিমেড কেনা, হ্যাঁ, স্ট্রবেরি ফালুদা সিমুই। এগুলোকে আমি হালকা করে একটু বয়েল করে নিয়েছি। বয়েল করতে হবে একটু, এগুলো এগুলো ডাইরেক্ট দেওয়া যাবে না, একটু স্টিম বয়েল করে নিতে হবে, অল্প জল দিয়ে একটু বয়েল করতে হবে। এটা এবার দিয়ে দিচ্ছি, দেখো গোন্দকটিকা দিয়ে দিলাম, আর স্ট্রবেরির ওই চামচ স্পুনটা দিয়ে দিচ্ছি বলে এটা সাদাটা তোমরা বুঝতে পারলে না। এটা হচ্ছে ম্যাঙ্গো ফুড কালার দিয়ে যেটা রেখেছিলাম ভিজিয়ে, এটাকে ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টা মতো, ভিজিয়ে রাখলে এটা ফুলে যাবে। এরপর একটু দিয়ে দিলাম চিনি, দেখো এরপর অল্প চিনি দিলাম। এরপর আমি ওই ব্যানানা কুচিগুলো একটু দিয়ে দিচ্ছি উপরে। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছি আমি আইসক্রিমটা, এটাও স্ট্রবেরি আইসক্রিম।
দেখো নিচ থেকে কত সুন্দর কালারগুলো দেখা যাচ্ছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল এবং দেখতেও খুব সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগবে জানি না, বাট আমার তো বেশ ভালো লাগছে দেখতে। তো চলো দেখতে থাকো।
The wind hums songs at the break of day,
এরপর আমি দেবো একটুখানি, আবার একটু উপরে ব্যানানা কুচি দিয়ে দেবো উপরে আমি, এই যে আবার একটু ব্যানানা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
whispering pines, secrets untold,
এরপর আমি দেবো একটু milk, হ্যাঁ। আর দুধটা খুব গাঢ় করে ঘন করে জাল দিয়ে নিতে হবে, একটু গাঢ় করতে হবে দুধটা বয়েল করে।
carrying tales only the forest holds.
তো সেই দুধটা অল্প করে দিয়ে দেবো।
Moonlight spills through the velvet dark,
এই যে দেখো ice cream হলো, কলা হলো, আবার একটু দুধ দিচ্ছি উপরে।
etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
দেখো দুধটা নিচে যাচ্ছে গ্লাসের গা দিয়ে, কত ভালো লাগছে, একটার পর একটা কালার দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো যাই হোক চলো হয়ে গেল। এরপর আমি একটা lemon কেটে এটাকে একটু Garnish করলাম দেখতে ভালো লাগার জন্য।
Oh, whispering pine, sing me your tune,
তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, জানাবে। খেতেও দুর্দান্ত হয়েছিল ফালুদা।
caught in the rhythm of the stars and
এইগুলো আমরা খেয়েছি, এক একটা glass seventy rupees eighty rupees করে নেয়। তো আমার তখন থেকেই আমার বানাবো বানাবো ইচ্ছে করছিল যে একদিন বানাবো ঘরে আমি।
teach me the language of rustling
তো আজকে মনে হলো বানিয়ে ফেলি, তো বানিয়ে ফেললাম। তো দেখো তোমরা, এই যে একটু দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর কালারগুলো ওয়ান বাই ওয়ান এসছে।
stories that linger on the breath of
দেখো এই প্রথমে পিঙ্ক কালারটা, তারপরে অরেঞ্জ, তারপর সাদা, তারপর পিঙ্ক, দারুণ লাগছে আমার। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর খেতেও অসাধারণ হয়েছিল, কারণ আমি ওই জিনিসগুলো সিমুই বলো ওইগুলো কিন্তু আমি হানি দিয়ে আগে একটু বয়েল করে নিচ্ছি, হানি দিয়েছি, হ্যাঁ।
dawn paints glow on the mountain's crown, while rivers whisper truth as they flow down,
তো মিষ্টি আর একটু চিনিও দিলাম পরে দেখলে। এরপরে আমি আমার ছেলেকে দেওয়ার জন্য একটু গুলিয়ে দিচ্ছি ওকে, যে মিক্সড না হলে জিনিসটা মিক্সড হলে খেতে ভালো লাগবে। তো ওকে খাওয়ানোর জন্য একটু মিক্সড করার চেষ্টা করছি আমি।
and their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
দেখো এবার মিক্সড করে দিচ্ছি আমি,
Each echoing step on the forest floor
ব্যাস। এ দেখো চলে এসছে আমার ছেলে, এই যে খাচ্ছে।
opens a world through an ancient door.
আর জিজ্ঞেস করছি কেমন হয়েছে বাবা, বলো দারুণ হয়েছে খেতে। হুম, আর জিজ্ঞেস করছিলো এটা কি মাম্মি, এটা কি?
The silence alive, yet brimming with sound.
ওকে বললাম এটা ফালুদা, ভালো হয়েছিল খেতে। বললাম আচ্ছা খাও। তো চলো টাটা, কেমন লাগলো বলো।
In the arms of solitude, I am found.
আমি একটা বড় স্পুন নিয়ে এসেছিলাম, বড় স্পুন দিয়ে একটু একদম নিচ পর্যন্ত নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে ওর মুখে যেন সবটাই সমানভাবে আসে, কারণ ওপরের দিকে আইসক্রিমটাকে খেয়ে নিলে পরে তলা নিচেরগুলো আর টেস্ট পাবে না, তখন আবার খেতে চাইবে না, সেই জন্য ওটাকে গুলিয়ে দিলাম।
Whispering pines, sing me your tune, caught in the rhythm, the stars and
এই যে খাচ্ছে দেখো।
teach me the language of rustling leaves.
Stories that linger on the breath of
আর কলা খেতেও খুব ভালোবাসে। তো চলো, টাটা, বাই বাই।